রক্ষণশীল সৌদি আরব নানা নিয়মের ভিতরে যে সৌদি আরব ছিল আমাদের বলতে খুবই আফসোস লাগে নবী আলী সালাম একদিন ঘুম থেকে জাগ্রত হলেন জাগ্রত হই নবীজি বললেন ওয়াই লীলা আরব আরব ধ্বংস আরবের জন্য ওয়াই লুন লিল আরব ধ্বংস আরবের জন্য ওয়াই লুন লীল আরব আরব ধ্বংস আরবের জন্যে তো নবী সাল্লাল্লাহু আলাইহি যখন এই বিষয়টি বললেন উম্মে সালামা প্রশ্ন করলেন ওগো নবীজি আমরাও কি ধ্বংস হয়ে যাব ও ফিনা সালিহুন আমাদের ভিতরে এত নেককাররা আছে এর পরেও কি আমরা ধ্বংস হয়ে যাব আল্লাহর হাবিব বললেন হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাব ইদা কাসুরাল খাবাস খারাপি যদি তোমাদের ভিতরে বেড়ে যায় অন্যায় যদি তোমাদের ভিতরে বেড়ে যায় পাপাচার যদি তোমাদের ভিতরে বেড়ে যায় অশ্লীলতা যদি তোমাদের ভিতরে বেড়ে যায় বেহাপনা যদি তোমাদের ভিতরে বেড়ে যায় তখন আল্লাহ তালা তোমাদেরকে পাকড়াও করবে আজকে রক্ষণশীল সৌদির দিকে তাকান রিয়াদের ভিতরে অর্ধনগ্ন নারীদেরকে দিয়ে কনসার্ট হচ্ছে মাদায়নে সালেহ যে জায়গাকে আল্লাহ তালা ধ্বংস করে দিলেন আজ জাতি আল্লাহ রাব্বুর আলমিন ধ্বংস করলেন যারা বিশাল বিশাল পাথর কেটে যারা ঘর বাড়ি নির্মাণ করেছে আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন আমি নিজে ওই জায়গা দিয়ে যাওয়ার সময় রসুল করিম সাল্লা আলি সাল্লামের হাদিস মনে পড়েছে আল্লাহ নবী যখন তাবুকে যাচ্ছেন এই প্রান্ত দিয়ে পার হওয়ার সময় নবীজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন তোমরা তাড়াতাড়ি যাও সাহাবাইকরামকে বলতেছিলেন ইল্লা আন্তুম বা কোন কাঁদতে কাঁদতে তোমরা এই জায়গাটা পার হবে কারণ না জানি আল্লাহ তালা আমার উম্মদদেরকে বড় ধরনের আজাব দিয়ে তাদের মতো পাকরাও করে ফেলে নাবিজি এই সময়ে ভয় পাইতেন এই জায়গাগুলো দিয়ে পার হতে নাবিজি ভয় পেতেন বড় আফসোস আর পরিতাপের বিষয় এখন আমাদের মন থেকে ভয়টা দিন দিন উঠে গেছে উঠে যেতে যেতে এমন একটা অবস্থা এখন মদ বিক্রির পারমিশন দেওয়া হচ্ছে নতুন একটা সিটি করা হয়েছে নিয়ম সিটি যেটা পরিচালিত হবে ভিন্নভাবে টোটালি এআই প্রযুক্তির মধ্য দিয়ে রোবট দিয়ে নিয়ন্ত্রণ করা হবে উড়ন্ত ট্যাক্সি থাকবে এমন কোনো প্রযুক্তি নাই যেটা সেখানে ব্যবহার হবে না আধুনিক সব প্রযুক্তি সেখানে থাকবে সেখানে চাঁদের মাটি এনে রাখা হবে মানুষ যেন চাঁদের ফিল নিতে পারে বর্তমানে সৌদির একটা মিশন আর হচ্ছে তারা চায় যে আরবের লোকেরা বিভিন্ন দেশে গিয়ে মজমাস্তি না করarche বরং তাদের এলাকার ভিতরে মজমাস্তি করবে এইভাবে আল্লাহ তারা আরবকে ধ্বংস করবেন এবং আপনি দেখেন এই সময়ে আরবের বিভিন্ন জায়গা সবুজ হয়ে যাচ্ছে নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে সতর্ক করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাকুমুস সাআহ হাতা তাউদা আরদুল আরব মুরুজান ওয়া আনহারা গোটা আরব সবুজ হয়ে যাবে সমল হয়ে যাবে এরপরে আল্লাহ রাব্বুল আলমিন আরবকে পাকড়াও করবেন তো এই বিষয়গুলো খুবই অল্প সময়ের ব্যবধানে তাকালে দেখা যায় নতুন নতুন অনেক বিষয়গুলো ইদানিং আসতেছে যে বিষয়গুলো একসময় আমরা কল্পনা করি নাই সেই বিষয়গুলো হঠাৎ করে চলে আসছে কন্ট্রাডিক্ট এই বিষয়গুলো যেটা ইসলামকে খাটো করে এমন বিষয়গুলো তারা ইচ্ছে করে এই পদক্ষেপগুলো নিচ্ছে বহু আলেম এখন সৌদির জেলখানায় আছে শুধুমাত্র এই বিষয়গুলোর প্রতিবাদ করার কারণে এই প্রকাশে যারা মদ বিক্রির অনুমতি দিয়েছে এটাই পবিত্র ভূমির মান নষ্ট করেছে আল্লাহ তালা অবশ্যই তাদেরকে আজাব গজবে নিপতিত করবেন আমার কাছে তো মনে হয় এই দুই হাজার পঁচিশ শেষ হবে তাদেরকে ভয়াবহ অনেক পরিস্থিতি দেখিয়ে আজাব গজবের অনেক পরিস্থিতি দেখে এই দু আমার কাছে মনে হয় শেষ হবে এই জন্য আল্লাহর কাছে পানা চাই নাম যেভাবে বার বার বলেছেন যদি তারা অন্যায়ের দিকে যায় আল্লাহ তারা তখন তাদেরকে ধ্বংস করবেন আজকে আমার মনে হয় পুরা পুরাপুরি আমরা অন্যায়ের দিকে হাঁটতেছি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই ভয়াবহ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন